নমস্কার, আপনারা দেখছেন ভয়েস অফ বাঁকুড়া, বাঁকুড়ার সব খবর, সঠিক খবর সবার আগে। কাশ্মীরের পহেলগামে পর্যটকদের ওপর পাকিস্তান প্রেষিত জঙ্গিদের কাপুরুষোচিত হামলার পর পুরো দেশ শোকাহত। এই হামলায় প্রাণ হারান 26 জন নিরীহ মানুষ। এই ঘটনার পর আমাদের ভারত সরকার নিয়েছে একের পর এক ঐতিহাসিক সিদ্ধান্ত। প্রথম সিদ্ধান্ত, বাতিল হলো সিন্ধু জল চুক্তি বা ইন্দাস ওয়াটার ট্রিটি। 1960 সালের এই চুক্তি অনুযায়ী সিন্ধু, ঝেলাম এবং চেনাব এই তিনটি নদীর অধিকাংশ জল পাকিস্তানকে দিয়ে আসছিল ভারত। তবে এবার ভারত জানিয়ে দিল, নিজেদের জল নিজেরাই ব্যবহার করবে।
The Indus Waters Treaty of 1960 will be held in abeyance with immediate effect until Pakistan credibly and irrevocably abjures its support for cross-border terrorism.
দেশের কৃষক, শিল্প এবং সাধারণ মানুষের স্বার্থে পাকিস্তানের জল সুবিধা বন্ধ করার প্রক্রিয়া শুরু হয়েছে। দ্বিতীয় সিদ্ধান্ত, কূটনৈতিক সম্পর্কে কড়াকড়ি। পাকিস্তানের সঙ্গে কনফিডেন্স বিল্ডিং মেজার ও ভিসা সুবিধা স্থগিত করেছে ভারত। একই সঙ্গে সীমান্ত পেরিয়ে বাণিজ্যিক আদান প্রদানেও কড়াকড়ি আরোপ হয়েছে। তৃতীয় সিদ্ধান্ত, সীমান্ত নিরাপত্তা বৃদ্ধি। সেনা এবং আধা সামরিক বাহিনীকে সর্বোচ্চ সতর্ক থাকতে বলা হয়েছে। এলওসি এবং আন্তর্জাতিক সীমান্ত বরাবর নজরদারি এবং কড়া পাহারা চলছে। ভারতের বার্তা একটাই, এবার আর শুধু নিন্দা নয়, এবার প্রতিক্রিয়া হবে কার্যকর। সন্ত্রাসের রপ্তানিকারী দেশের বিরুদ্ধে আন্তর্জাতিক স্তরেও কড়া অবস্থান নিচ্ছে দিল্লি। এই ধরনের গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আপনার মতামত কমেন্টে জানান আর লাইক শেয়ার করে ভয়েস অফ বাঁকুড়ার পাশে থাকুন।